চাঁদ মামা হঠাৎ কোথায় গেল?
পূর্ণিমার রাতে এত অন্ধকার কেন?
আকাশ আজ বড্ড বেশি অন্ধকার। এর পেছনে বড় শয়তানি আছে।
সব আলো এখন আমার দখলে। বিদ্যুৎ বিল আর দেব না। সবুজ বীর এখন আমার খেলনা। এই শৃঙ্খল আমি ভেঙে ফেলবো। তোমাদের বীর এখন আমার হাতে। আলোক চাইলে আমাকে রাজা মানো।
বাবাকে খেলনা বানানোর সাহস কত! আহ, রিকশা ফাইভ আজ চাঁদে যাবে।
এলিয়েনকে এই ঝাল চানাচুর খাওয়াবো। টুনি, তুমি কি ওড়াতে প্রস্তুত? প্রস্তুত। তিন, দুই, এক,
যাত্রা শুরু!
চাঁদ মামার দেশ আসছি আমরা। ওরে বাবা, রিকশা উল্টে যাচ্ছে! পৃথিবীটা সত্যই অনেক গোল দেখাচ্ছে। আমি ভেবেছিলাম রুটির মতো চ্যাপ্টা। চাঁদে কি এখন উবার আসছে? একটা রিকশা এদিকেই তেড়ে আসছে। উল্কা পিণ্ড মেরে রিকশা গুড়িয়ে দাও।
ডানে কাট, আরো বামে কাট।
ল্যান্ডিং সফল হলেও পপকর্ন হারালো।
সবাই চলো, বাবার কাছে যাই।
বাবা, আমি তোমাকে বাঁচাতে আসছি।
এখানে অক্সিজেন অনেক দামি, বাছাধন। তোমাদের এই রিকশাওয়ালাদের শেষ করব।
আমাদের বুদ্ধি তোমার চেয়ে বেশি।
এই নে স্পেশাল ঝাল চানাচুর। এইবার টের পাবি ঝাল কাকে বলে।
ওরে বাবা, এ কি বিষাক্ত খাবার! চোখ মুখ সব পুড়ে যাচ্ছে।
পাসওয়ার্ড নিশ্চয়ই হবে লাল গাধা। হ্যাঁ হ্যাঁ, পাসওয়ার্ড মিলে গেছে, দেখি।
লালু, এবার তোর পালা এসেছে। চাঁদের আলো আমি ফেরাবই।
এই ধরুন বস, আসল বাঁশ।
তোর চূড়ান্ত পাওনা।
আমাকে মেরো না, অক্সিজেন দাও।
যা, সোজা মঙ্গল গ্রহে যা।
চাঁদ মামা আবার আলো দিচ্ছে। শান্তিপুর আজ আবার খুশি হবে।
আমার গোয়াল ঘরটা তোরা তোরা ভাঙলি রে!
কাকা, দুঃখিত, আমরা ফিরছি কিন্তু।
দেখুন, আমি চাঁদের টুকরো আনছি।
এটা পাথর নয় গাদা, মহাকাশ গোবর।
সূর্যের ওপর ওটা কিসের ছায়া? পৃথিবী কি আবার বিপদে পড়বে? Hulk Mama চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সূর্যের রহস্য জানতে সাথেই থাকুন।